আজ 25শে বৈশাখ দিনটা বাঙালি সমাজের কাছে, বাঙালি মানুষের কাছে খুব স্মরণীয়। কারণ এই 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। 25শে বৈশাখ ঘিরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি জোড়াসাঁকো সহ একাধিক জায়গায় বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন স্টেডিয়ামে এবং এপার বাংলা ওপার বাংলা জুড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয় নিয়ে, তার জীবনী চর্চা নিয়ে বিভিন্ন জায়গায়, যেমন ছাত্রছাত্রীরা শিশু থেকে শুরু করে পাঞ্জাবি, কেউ ধুতি পরে বাঙালির মন শান্ত রেখে আজকে বেরিয়ে পড়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন চর্চা আলোচনা করবেন, কেউ কবিতা গাইবেন, কেউ বলবেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা যে বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই, বিষয়টা এটাই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম তিনি নোবেল জয় করেছিলেন। সত্যি বাঙালির এই যে আনন্দ এশিয়া মহাদেশের মধ্যে বাঙালি সমাজের কাছে এসেছিল কি নোবেল জয় করেছিলেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে একাধিক কবিতা, তানার যে কার্যকলাপ, যে কবিতা গান আবৃত্তি রেখে গেছেন, সেটা নিয়ে আজও মানুষ চর্চা করেন। এই নোবেল জয়ের পরে সেই নোবেলটা কিন্তু চুরি হয়ে যায় 91 বছর পরে 2004 সালে এই নোবেলটা চুরি হয়ে যায়। সত্যি ভাবতে অবাক লাগে, পশ্চিমবঙ্গ থেকে যখন নোবেল চুরি হয়ে গেল, তা নিয়ে বিভিন্ন রাজনীতি হচ্ছে, রাজনীতির তরজা হয়েছে, সবাই কথা বলেছেন, এটা তারা খতিয়ে দেখবেন সেও কথা বলেছেন। সে সময় যারা বিরোধী ছিলেন শাসক দলকে অনেককে চাপও দিয়েছেন, কিন্তু তারপরে ভারতবর্ষে এত গোয়েন্দা, এত ডিপার্টমেন্ট আছে, বিশেষ করে যদি আমরা বলি বর্তমানে যেটা দেখছি, গরু চুরি থেকে শুরু করে মোবাইল চলে যাচ্ছে জলেতে, সেখান থেকে তুলে আনা হচ্ছে। শুধু মোবাইল নয়, আমরা দেখেছি কালীঘাটের কাকু খুঁজে পাওয়া যাচ্ছে, সিবিআই, বড় বড় দপ্তর, বড় বড় গোয়েন্দা ডিপার্টমেন্ট। কিন্তু এই বাঙালির আবেগের যে নোবেল, অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম যে নোবেল তিনি জয় করেছিলেন, সেই নোবেল কি আজও খুঁজে পাওয়া যাবে না? বাঙালি এতটাই হতাশা হয়ে পড়ছেন। কিন্তু বাঙালি সমাজের মানুষ আজকে তারা বহু জায়গায় বহু এক গান, কবিতা আবৃত্তি, খাদ্য খাবার এবং বিভিন্ন র্যালি, বিভিন্ন পথযাত্রা তারা করছেন। কিন্তু তারা যদি একটা জোরালোভাবে কি একবার বলতে পারে না যে বাঙালি সমাজের যিনি আবেগ, এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম নোবেল জয় করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তা সেই নোবেলটা চুরি কেন গেল? একবার কি শিক্ষিত সমাজ গজিয়ে উঠে তারা এই র্যালি প্রতিবাদ আজ কি করছে? মেতে গেছে, ভুলে গেছে তার যে সম্মানের কথা, যে সম্মান তিনি এনেছিলেন, সেই সম্মান আজ আমরা ভুলে গেছি। আমরা যেমন দেখছি যে যারা সম্মান নিয়ে এসছে বর্তমানে তারা বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছেন, বিভিন্ন জায়গায় এমনকি যন্তর মন্তরে ধর্ণা দিচ্ছেন কুস্তিগিররা। বর্তমানের ঘটনা একাধিক জায়গায় দেশের পরিস্থিতি শান্তি শৃঙ্খলা বজায় রাখা তো দূরের কথা, আমরা আজ বিজেপির সভাতেও দেখলাম যে একবার হিংস্রমূলক আচরণ, সেখান থেকেও তো কই আওয়াজ উঠছে না যে নোবেল চুরি হয়ে গেল, কালীঘাটের কাকেও খুঁজে পাওয়া যাচ্ছে, পুকুর ছেঁচে মোবাইল উদ্ধার হচ্ছে, গরু পাচার থেকে শুরু করে একাধিক পাচারের কথা উঠে আসছে, কোটি কোটি টাকা উদ্ধার করতে পারছে। এই নোবেলটা কি আর উদ্ধার হবে না? কারণ এটা বাঙালির সম্মান, বাঙালির ইজ্জত, সেটাকে কিন্তু ধাক্কা দেয়া হচ্ছে। তাই অনুরোধ করব সমস্ত মানুষের কাছে, যে কোনো মূল্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই নোবেল আমরা ফিরে পেতে চাই। বিদেশে কোথাও গেছে, খোঁজ নিন। আমরা চাই সেই নোবেল আমাদের কাছে ফিরে আসুক। শান্তির কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের মধ্যে আবেগ, সারা দেশ জুড়ে, সারা ভারতবর্ষের বাঙালি আজকে সেটা যেমন চর্চা করছে এপার বাংলা ওপার বাংলা, ঠিক তদ্রূপভাবে আমরা এটাও আবেদন করতে চাই, যদি কালীঘাটের কাকু খুঁজে পাওয়া যায় অবশ্যই নোবেল খুঁজে দেবে, এটাই আশা রাখব।